পল্লী বিদ্যুৎ সমিতিতে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু এইচএসসি পাশেই আপনারা আবেদন করতে পারবেন এবং প্রতিদিন এখানে কিন্তু ৮০০ টাকা করে পাবেন, অর্থাৎ মাসে ২৪,০০০ টাকা বেতন পাবেন। ভিউয়ার্স, পল্লী বিদ্যুৎ সমিতির এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কোথায় দিয়েছে, কিভাবে আবেদন করবেন, কোন পদে নিয়োগ দেওয়া হবে, কতজন নেওয়া হবে ইত্যাদি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের Shohoj Solution এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন সরকারি চাকরির বিজ্ঞপ্তি চাচ্ছেন তারা আমাদের এসএস জব নিউজ যে চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করে নিন। এখানে কিন্তু সব ধরনের সরকারি চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয়। এখান থেকে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী, এসএসসি এবং এইচএসসি পাশে যে সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলোতে আবেদন করতে পারবেন। নিয়োগ দেবে পল্লী বিদ্যুৎ সমিতি, লাগবে এইচএসসি পাস। মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতিতে বিলিং সহকারী পদে ৫ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ২৫ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতি, পারনান্দুয়ালি, মাগুরা। চাকরির ধরন চুক্তিভিত্তিক অথবা অস্থায়ী। প্রার্থীর ধরন নারী, তবে প্রার্থীকে অবশ্যই মাগুরার পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। এছাড়া কিন্তু আপনি অন্য অন্য এলাকা থেকে যদি হন তাহলে আবেদন করতে পারবেন না। কর্মস্থল শুধুমাত্র মাগুরায়। বয়স লাগবে আপনার ২৫ সেপ্টেম্বর ২০২৪ তারিখ পর্যন্ত অনূর্ধ্ব ৩০ বছর, অর্থাৎ আগামী ২৫ সেপ্টেম্বর পর্যন্ত আপনার বয়স সর্বোচ্চ ৩০ হতে হবে। এর বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। আবেদনপত্র সংগ্রহ, আগ্রহীরা মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। আবেদনের ঠিকানা জেনারেল ম্যানেজার, মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতি, পারনান্দুয়ালি, মাগুরা। আবেদনপত্র ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। সরাসরি আবেদনপত্র যদি নিয়ে যান তাহলে কিন্তু সেটি তারা জমা নেবে না এবং আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। আপনাকে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে। আবেদনের ফি এর কথা বলা হয়েছে এখানে জেনারেল ম্যানেজার, মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতি, পারনান্দুয়ালি, মাগুরা এর অনুকূলে ২০০ টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করতে হবে। আবেদনপত্রের সঙ্গে অবশ্যই টাকা জমার রসিদ পাঠাতে হবে। আবেদনের শেষ সময় ২৫ সেপ্টেম্বর ২০২৪ তারিখ। অফিস চলাকালীন সময় পর্যন্ত আপনি আবেদন পাঠাতে পারবেন। অর্থাৎ ধরেন যে আপনি ২৩ তারিখে পাঠিয়েছেন, ২৫ তারিখের মধ্যে সেটি পৌঁছাতে হবে। যদি ২৫ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে না পৌঁছায় তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। সূত্র বাংলাদেশ প্রতিদিন ৫ সেপ্টেম্বর ২০২৪, অর্থাৎ বাংলাদেশ প্রতিদিনই কিন্তু ৫ সেপ্টেম্বর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। আপনারা এইখানে ক্লিক করলে কিন্তু পাশের ট্যাবে বাংলাদেশ প্রতিদিনের ই পেপারটি ওপেন হবে, যেখান থেকে আপনারা একেবারে 7 নম্বর পৃষ্ঠায় এসে নিচের দিকে দেখতে পারবেন এই যে মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। এখানে আরও কিছু কথা বলা হয়েছে, সেগুলো আমি আপনাদের পড়ে বুঝিয়ে দিচ্ছি। বলা হয়েছে নির্ধারিত আবেদন ফর্ম ভার্সন 1 মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট অর্থাৎ www.pbs.magura.gov.bd হতে আবেদন ফর্ম সংগ্রহ এবং ফর্ম নং প মা স প 110-2 ভার্সন 1 ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। পূরণযোগ্য প্রবেশপত্র সহ আবেদন ফর্ম A4 সাইজের কাগজে আপনাকে প্রিন্ট করে সেটি নিতে হবে। ডাউনলোডকৃত আবেদনপত্রের ফর্মটি আবেদনকারী স্বহস্তে অর্থাৎ নিজের হাতে পূরণ করতে হবে, অন্য কাউকে দিয়ে পূরণ করাবেন না অথবা কম্পিউটারে পূরণ করবেন না, নিজের হাতে লিখে পূরণ করবেন। দরকার হলে দুইটা তিনটা প্রিন্ট করে নেবেন, যদি একটাই ভুল হয় আরেকটাই ঠিক করে নেবেন। নির্ধারিত আবেদন ফর্ম ভার্সন 1 ব্যতীত অর্থাৎ এটি ছাড়া অন্য কোনো আবেদন ফর্ম অথবা আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রটি বাছাই প্রক্রিয়ার অর্থাৎ লিখিত পরীক্ষার পূর্বে বা আগে বা পরে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে। যে কোনো কারণে যদি আপনি ভুল করেন তাহলে বাতিল করতে পারে। যদি কোনো প্রার্থীর ক্ষেত্রে আবেদনপত্রের কোনো অংশ প্রযোজ্য না হয় সেক্ষেত্রে প্রযোজ্য নয় উল্লেখ করতে হবে। অর্থাৎ দেওয়া আছে যে আপনি কি বিবাহিত, আপনি এখানে প্রযোজ্য নয় দেবেন। যদি আপনার ইয়া চাই, এই যে বলা হয় যে আপনার অভিজ্ঞতা চাই, যদি আপনার অভিজ্ঞতা না থাকে প্রযোজ্য নয় লিখে দেবেন। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা বলে যে আপনি কি অনার্স পাস কিনা, তাহলে লিখে দেবেন যে প্রযোজ্য নয়, আপনি এইচএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। এছাড়া আরও বলা হয়েছে প্রার্থীকে আবেদনপত্রের সঙ্গে সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদপত্র, মার্কশিট অথবা প্রশংসাপত্রের গ্রহণযোগ্য নয়, আপনি মূল অথবা সাময়িক সনদপত্র দিতে হবে। কম্পিউটার পরিচালনা সার্টিফিকেট অথবা অভিজ্ঞতার সনদ যদি থাকে দিতে হবে। নাগরিকত্ব সনদ থাকলে দিতে হবে। জাতীয় পরিচয়পত্র থাকলে সেটির কপি দিতে হবে। সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন এবং প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সেটি সত্যায়িত হতে হবে, সেরকম ছবি 3টি দিতে হবে। জেনারেল ম্যানেজার মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতি পারনান্দুয়ালি মাগুরা এর অনুকূলে 200 টাকা পে অর্ডারের মাধ্যমে সেটি পাঠাতে হবে। বর্ণিত শূন্য পদের সংখ্যা নিয়োগে প্রদানকারীর সময়ে কম বেশি হতে পারে, অর্থাৎ এখানে বলা হয়েছে 5 জন, এটি কম বা বেশি হতে পারে। প্রার্থী কর্তৃক তার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা, নিজ জেলা সহ আবেদনপত্রে প্রদত্ত অন্যান্য যে কোনো তথ্য অসম্পূর্ণ বা অসত্য বা অসঙ্গতি প্রমাণিত হলে তার প্রার্থিতা কিন্তু বাতিল হয়ে যাবে। একজন প্রার্থী একের বেশি আবেদন করতে পারবেন না। এ ধরনের অস্থায়ী ভিত্তিতে নিয়োগ কোনো ক্রমে স্থায়ী করা হবে না। যতদিন প্রয়োজন দৈনিক মজুরি ভিত্তিক এ নিয়োগ বলবৎ থাকবে। লিখিত অথবা মৌখিক ও ব্যবসায়িক পরীক্ষার ভিত্তিতে প্রার্থী বাছাই নির্ধারণ করা হবে। কোনো কারণ দর্শনে ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিলের অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করবে। আবেদন আগামী 25 সেপ্টেম্বর 2024 তারিখ অফিস সময় মধ্যে আপনাকে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। পরীক্ষার সময়সূচি আবেদনকারীকে প্রবেশপত্র অফিস কর্তৃক পূরণীয় অংশের মাধ্যমে ডাকযোগে জানানো হবে। ভিউয়ার্স, আপনাদের যদি যে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।